আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা মূলত বি টু বি লিড নিয়ে কাজ করেন, মূলত গুগল ম্যাপ থেকে ডাটা এক্সট্রাক্ট করতে চাচ্ছেন। গুগল ম্যাপ থেকে মূলত কীভাবে ডাটা কালেক্ট করবেন সেটা দেখানোর জন্য ভিডিওটা তৈরি করা। তো সেটা করার জন্য আমাদের একটা সফটওয়্যার লাগবে। এই সফটওয়্যারটা আমরা WA Sender. এই সফটওয়্যার সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো সফটওয়্যারটা ওপেন করার পর গুগল ম্যাপ ডাটা এক্সট্রাক্টর নামে একটা অপশন আছে, দেখেন এটাতে আমরা ক্লিক করব। গুগল ম্যাপ ডাটা এক্সট্রাক্টর, এখানে ক্লিক করার পরে দেখেন স্টার্ট অপশন আছে, এখানে চাপ দিয়ে আমরা আমরা মূলত কী ধরনের কিওয়ার্ড বা কী ধরনের লিড চাচ্ছি কোন কোম্পানিদের, সেই কোম্পানি বা সেই কিওয়ার্ড লিখে এখানে দিব। এখানে কিওয়ার্ডটা লিখে দিলে সেই অনুযায়ী আমাদের সকল লিড এখানে চলে আসবে। তো আমি এখানে দিচ্ছি real estate company in Dhaka, মানে আমি চাচ্ছিলাম ঢাকার ভিতরে যে রিয়েল এস্টেট কোম্পানিগুলো আছে সেগুলোর কোম্পানি ইনফরমেশনগুলো আমি কালেক্ট করব। এখানে চাইলে আপনি আরও কিওয়ার্ড অ্যাড করতে পারেন, এই যে অ্যাড বাটনে চাপ দিয়ে আপনি মাল্টিপল কিওয়ার্ড অ্যাড করে সেই কিওয়ার্ডগুলোর মাধ্যমে আপনি আপনার ডেটাগুলো কালেক্ট করতে পারবেন। এখানে ক্লিক করার পর আমি এখানে নিচে সার্চ বক্স আছে, সার্চ বাটনে চাপ দিব। সার্চ বাটনে চাপ দেওয়ার পর এখানে ব্রাউজারের সাথে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আমি জাস্ট সফটওয়্যারে গিয়ে স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার আগে আমরা চাইলে যে গ্র্যাব ইমেল থেকে ইমেল এবং গ্র্যাব ইমেজে ক্লিক করে তারপর যদি স্টার্ট গ্র্যাবিংয়ে দিই তাহলে আমার ইমেল আইডি সহ এর ভিতরে যে ইমেজগুলো আছে সেই ইমেজের ইউআরএলগুলো সহ চলে আসবে। জাস্ট স্টার্ট গ্র্যাবিং দিলাম। এখন আমাদের সবগুলা লিড ধীরে ধীরে দেখেন এই আমাদের সফটওয়্যার চলে আসবে। তারপরে আমরা এগুলো এক্সপোর্ট করতে পারবো। দেখেন আমরা স্টার্ট করে দিয়েছি। অলরেডি দেখেন আমাদের একটা ডেটা চলে আসছে। এইভাবে সবগুলো ডেটাই মানে এই এরিয়াতে ঢাকার ভিতরে যতগুলো রিয়েল এস্টেট কোম্পানি আছে সবগুলো রিয়েল এস্টেট কোম্পানির ডেটা আমাদের এখানে ধীরে ধীরে এভাবে চলে আসবে। দেখেন সকল ইনফরমেশন এখানে চলে আসছে। সমস্ত ডাটা চলে আসার পর জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট বাটন থেকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করলে আমরা এখানে সকল ডেটা আলাদাভাবে এক্সপোর্ট করতে পারবো। তো এইভাবে মূলত গুগল ম্যাপ থেকে আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে ডাটা কালেক্ট করা যায়। এই সফটওয়্যারটা মূলত হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের জন্য। হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের জন্য আপনার কাছে নাম্বার থাকলে বা নাম্বার কালেক্ট করার জন্য বিভিন্ন টুলস আছে এই সফটওয়্যারের মাধ্যমে। সবগুলোর মাধ্যমে আপনি ডাটা কালেক্ট করে এই সফটওয়্যার দিয়ে আপনি ক্যাম্পেইন করতে পারবেন। আপনার WhatsApp Marketing সহ এই যে গুগল ম্যাপ ডাটা এক্সট্রাক্টর সহ আরও প্রায় বিশ থেকে বাইশটা ফিচার আছে, সবগুলো ফিচার আপনি ইউজ করতে পারবেন। সো এই সফটওয়্যারটা সম্পর্কে জানতে চাইলে আপনি আমার ডিসক্রিপশন চেক করতে পারবেন, সেখান থেকে আমাকে WhatsApp এ নক দিলে আমি বিস্তারিত আপনাকে জানাতে পারবো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।